ডাকাতের দলে যুক্ত হয়ে এবার ডাকাতি করা শুরু করলো নীলু। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। নীলু ওই ডাকাতের দলে থেকে থেকে তাদের দলের সমস্ত কিছু জানার চেষ্টা করে, কিন্তু ক্যাপ্টেন জানিয়ে দেয় যে এই দলের যদি একজন হও তুমি সমস্ত কিছুই জানতে পারবে ধীরে ধীরে, কিন্তু এত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, কারণ তুমি যদি এই দলে না থাকো আর এই দলের সম্বন্ধে জেনে গেলে তোমার কিন্তু বিপদ আছে। তখন নীলু বলে যে আমি তো সমস্ত কিছু জানতে চাই আর এই দলেই থাকতে চাই। তখনই ক্যাপ্টেন জানায় যে এটা তো আরও বেশি সন্দেহজনক, এমন কি দেখলে যে আমাদের সাথে থাকতে চাইছো। এরপরই ক্যাপ্টেন জানিয়ে দেয় যে তারা গ্রামে যাবে আর অনেক অসুস্থ লোক আছে, তাদের জন্য চিকিৎসার ব্যবস্থা করতে হবে, ঔষধ নিয়ে যাবে আর চিকিৎসা তারা নিজেরাই করে। তখন নীলু জিজ্ঞাসা করে যে তাদের দলে আবার ডাক্তার কে? তখন ক্যাপ্টেন বলে তুমি গেলে নিজের চোখেই দেখতে পাবে। এরপর গ্রামেতে যায়, গরিব দুঃখীদের দিকে ঔষধ আর বাচ্চাদের লজেন্স বিলি করতে দেখে নীলু একটু অবাকই হয়। নীলু ভাবে যে এইসব করে লাভ কি। তারপরে নীলু জানায় যে এইসব করার দরকার কি, এইসব তো আর তারা সারা জীবন করতে পারবে না। কিন্তু ক্যাপ্টেন জানিয়ে দেয় যে যতদিন পারবে তারা এটা করে যাবে। এরপরেই তারা একটা অসুস্থ লোককে দেখতে গিয়ে দেখে যে ওষুধ যেগুলো আনা হয়েছে তার ডেট ওভার হয়ে গেছে আর দোকানদার সেগুলোই দিয়েছে। সেটা নীলু দেখে ক্যাপ্টেনকে জানায়। তখন ক্যাপ্টেন ঠিক করে যে ওই দোকানির কাছে যাবে আর গিয়ে তাকে ভালো করে উচিত শিক্ষা দিয়ে আসবে। এরপরেই তারা মুখে চোখে চাপা দিয়ে ওই দোকানে গিয়ে হাজির হয়। এদিকে নীলুও যায় তাদের সাথে। তখনই ক্যাপ্টেন পিস্তল বার করে ওই দোকানদারের মাথায় ঠেকায়, বলে এই ডেড ওভার ঔষধ বিক্রি করছে কেন? তখন তারা ভয় পেয়ে যায়। এদিকে নীলুকে বাড়ির সবাই খোঁজাখুঁজি শুরু করে দেয়। সো বন্ধুরা, তাহলে কি এবার নীলু ওই ক্যাপ্টেনের দলে থাকতে থাকতে নীলু কি নিজেকে শুধরে নেবে? সে কি ভালো মানুষ হতে পারবে, না ডাকাত দলে সে থেকে নিজের আখের গুছানোর চেষ্টা করবে? তো
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।